নমস্কার। আজ প্রতিদিন আমি আম পুড়িয়ে করে সবসময়, আমি আজকে আম সেদ্ধ করে করব। এই যে ধুয়ে নিয়েছি, কুকারে দিয়ে দিলাম, এখন সেদ্ধ হবে। ঠিক আছে, একটু সেদ্ধ হলে তাহলে আমের শরবত করব। তোমরা দেখতে থাকো আমি কিভাবে করছি। আমটা সেদ্ধ হয়ে গেছে, গরম আছে, নামিয়ে নিচ্ছি, ছুলে নেব। খোসা ছাড়িয়ে নিলাম। এখন গুড় দিয়ে দেবো একটু। আজকে গুড় দিয়ে করবো, চিনি দিয়ে করবো না। প্রতি সময় সবসময় তো গুড় দিয়ে করা, চিনি দিয়ে করা, আজকে গুড় দিয়ে করবো। একটু জিরে ভাজা ছিল, দিয়ে দিলাম। পেস্ট করছি, দেখো পেস্ট হয়ে গেছে। বরফ দিয়ে দিচ্ছি। ঠান্ডা জল দিয়ে দিলাম। বিট নুন ছড়িয়ে দিলাম একটু। চিনি দিয়েও করতে পারো, আমি আজকে গুড় দিয়ে করলাম। গুড়টা পেটটা ঠান্ডা করে, এবারে গুড় দিয়ে করলাম আজকে। সময় তো চিনি দিয়ে করা হয়, ওই জন্য। পুদিনা পাতা দিয়ে দিলাম। কেমন হচ্ছে দেখো তোমরা। ঠিক আছে, পরে আরেকদিন দেখাবো।